দুনিয়ার যে কোনো বিষয়কে যদি পড়তে চান এর হক আদায় করে সঠিক ভাবে চারটি তাকে মানা লাগবে এক নাম্বারে এটা পড়া লাগবে সুন্দর করে কি করে এটা তো আমি বানালাম নাকি না বারণ কারীম

আমি দেখেছি এই দেশের চরিত্রে একশো জনের ফসানিক সুযোগ খুব ভালো রিপোর্ট

قرآن قريب كان وإذا سمعوا معهم رمسل الرسول فراء عن الأرم من التعبيد مما عرفوا من الله إلى آخر آيات

যেন কিছু বাড়ি নিয়ে আমল করার জন্য যেতে পারে আমি যে শব্দ গুলো বোঝাচ্ছি তো কঠিন কঠিন শব্দ এতদিন আপনি শোনেননি পড়া করান পড়ার ব্যাপারে শব্দ আছে কয়টা এক নম্বরে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে তিন নম্বরে সে বুঝবে এবং বিষয়ের উপর তার বাস্তব জীবনে আমল লাগবে এটাই ঝামেলা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম এ জানে না কে এটা জানার বড়দের আমল আছে বলেন এই যে 1 বিঘা জমি দেয় এক লক্ষ টাকা নেয়

আপনার দিয়ে উপায় করে সোধ ঘোষ মানুষের উপরে জোরুম করে ফাঁকি দিয়ে নাই ভাবে যেভাবে উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে এটা বেশি করে ফেললাম নাকি আপনি মনে করছেন অবশ্য বানালাম একটা একটা করে না যেগুলো বলছিস আমি করে এসেছি

পরিশুদ্ধ করে পড়ে আমি বুঝি এবং আমি যতটুকু বুঝি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি অসুবিধা নেই চার নাম্বারটা আমি যতটুকু মানি এটা মানুষ যেন মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই এটা করান করার চার নাম্বার শর্ত চার নাম্বারটাকে সহজ না কঠিন এটা করতে গেলে আজ পদে পদে বিপদ

দশটা শব্দ থাকে নয়টা ভুল করে আপনার বড়ও তো ওইরকম হয়ে যাচ্ছে নবীর হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়াই পড়া হয় আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয় দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা জহারাহু কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কোরআনকে ঝাড় করার চেষ্টা চালায়

এটা জরিপ হয়েছিল এই দেশের 100 জনের 15 জন মানুষ মন থেকে চায় যে কোরআনে কারিমে দেশে ফাজতাজ আরারব এটা বিজয় হোক আর বাকি 100 জনের 85 জন শুধু না না আছে। এই যে হচ্ছে না থিন নম্বরে কি ছিল